দ্বিতীয় দিনে গড়িয়েছে অমর একুশে বইমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে এ আয়োজন। সেখানে রয়েছেন সহকর্মী জহিরুল মোহসান। মোহসান, বইমেলায় এখন ক্রেতা দর্শনার্থী কেমন দেখছেন, আর আজ নতুন কটা বই এসেছে?
আনোয়ারুল, বইমেলায় বিকেল তিনটা থেকে কিন্তু দর্শনার্থী প্রবেশ শুরু হয় এবং শুরুতে আমরা দেখেছি যে কিছুটা চাপ কম থাকলেও যখন সন্ধ্যা নেমে আসে, সন্ধ্যা নামার কিছুক্ষণ আগেই আসলে দর্শনার্থীদের বা পাঠকদের একটা চাপ আমরা দেখতে পাই। কিন্তু পরবর্তীতে আমরা সেই চাপটা আসলে এখন আবার কমে গিয়েছে। মানে যারা বইমেলা দেখতে এসছেন সন্ধ্যা না সন্ধ্যার পরপর আবার চাপটা কমে গিয়েছে, এখন দর্শনার্থী মোটামুটি রয়েছে। তবে প্রকাশকরা বলছেন যে শুরুতে আসলে একটু কমই পাঠক বা দর্শনার্থীদের চাপ থাকে, দিন যত বাড়বে ততই আসলে পাঠকের সংখ্যা বাড়বে, দর্শনার্থীর সংখ্যা বাড়বে। আমরা দেখেছি যে আজকেও কিন্তু বেশ কিছু স্টলে কাজ চলছে, তারা প্রস্তুতি পুরোপুরি প্রস্তুত না, সেই প্রস্তুতি নিতেই তারা ব্যস্ত ছিলেন। তবে যেই স্টলগুলো প্রস্তুত হয়ে গিয়েছে তাদের আসলে অনেকগুলো স্টলে এখনও নতুন বই এসে পৌঁছায়নি। তারা আগের বই বা নতুন করে যে বইগুলো তারা আসলে এই বইমেলার উদ্দেশ্যে করে ছাপিয়েছে সেই বইগুলো এখনও অনেকের স্টলেই কিন্তু এখনও আসেনি। তবে পাঠকরা আসছেন, পাঠকরা বিভিন্ন জায়গা থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে এসে তারা বই বই দেখছেন। বই দেখার পাশাপাশি তারা কি কি বই, যাদের বই পছন্দ হচ্ছেন, অনেকে আবার বইও কিনছেন, তবে সেই কেনার সংখ্যাটা অনেকটাই কম। তবে অনেক অনেকে আমরা দেখেছি যে বিজ্ঞান ভিত্তিক বই, শিশুদের বই, এছাড়া উপন্যাসের আসলে চাহিদা সবসময় বেশি থাকে, এবারও সেই ঝোঁকটা রয়েছে পাঠকদের মধ্যে। তবে নন ফিকশন বই, গবেষণাধর্মী বই, ইতিহাসমূলক বই, এই বইগুলোরও আমরা পাঠকের সাথে কথা বলেছি, এই এই ধরনের বইয়েরও কিন্তু পাঠক রয়েছে। আর পুরোপুরি বড় বড় যেই প্রকাশনীগুলো ছিল বা যেই যেই প্রকাশনীর প্যাভিলিয়নগুলো রয়েছে সেই প্যাভিলিয়নে আমরা দেখেছি যে দর্শনার্থীর সংখ্যা কিছুটা বেশি। তবে এখনও আসলে ওই পুরোপুরিভাবে বইমেলা জমে ওঠেনি। বইমেলা জমে উঠতে আরও আরও কিছু সময় লাগবে এবং নতুন বই আসার পর যখন আরও বেশি প্রচারণা হবে, আরও বেশি পাঠক আসবে, তখন বইমেলা আরও জমে উঠবে এবং বইমেলার আসলে সামনে যেই ছুটির দিন আছে সেই দিনগুলোতে বইমেলা জমে ওঠার একটা ধারণা করছেন প্রকাশকরা। আনোয়ারুল।
মোহসান, আপনাকে ধন্যবাদ। বইমেলার খবর জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল মোহসান।